আমি একটা কথা বলি, আমি বারবার প্রতিটা মিটিংয়ে বলছি যে স্বপ্ন দেখা ভালো, অতি স্বপ্ন দেখা ভালো নয়। যেখানে সাতটা বিধানসভায় আমাদের এমএলএরা আছে, মন্ত্রীরা আছে, পঞ্চায়েত সমিতি আছে, পৌরসভা আছে, বিধায়করা আছে, সেখানে উনি স্বপ্ন দেখছেন। এই স্বপ্ন দেখা, আমি বলেছি যে স্বপ্ন দেখা ভালো, অতি স্বপ্ন দেখা ভালো নয়। তৃণমূল কংগ্রেস জিতবে, মিমি চক্রবর্তী জিতবে, গতবারের থেকেও বেশি ভোটে জিতবে।
উনি bhangar নিয়ে বেশি আশাবাদী এবং ভাঙড়ের থেকে
একদম উনি ভুল ভাবছেন, যেটা ভাবছেন উনি, আমি বললাম উনি যেটা ভাবছেন এটা স্বপ্ন দেখা দেখছেন। এই ব্যাপারটা নিয়ে পোলেরহাট দু নম্বরে উনি যেটা স্বপ্ন দেখছেন, পোলেরহাট দু নম্বরে তৃণমূল কংগ্রেস সব থেকে বেশি ভোটে জিতবে।
চার তারিখে অভিষেক বন্দ্যোপাধ্যায় ভাঙড়ে আসছেন, তার নিয়ে কি প্রস্তুতি রয়েছে আপনাদের?
আমরা ইতিমধ্যে তিন তারিখে প্রোগ্রাম ছিল, আমরা ইতিমধ্যে দু দুটো কর্মী সভা করেছি bhangar দু নম্বর ব্লক। প্রতিটা অঞ্চলে আমাদের পঞ্চায়েত সদস্য, বুথ সভাপতি, অঞ্চল সভাপতি, পঞ্চায়েত সমিতি মেম্বার, প্রধানদের নিয়ে আমরা অলরেডি দুটো মিটিং করেছি। সেই প্রোগ্রামটা তিন তারিখের বদলে চার তারিখে হয়েছে। আমরা সেটা নিয়েও আমরা অলরেডি সকাল থেকে প্রচার শুরু করেছি। আমরা চার তারিখে প্রোগ্রামটা আমাদের ভালো হলো। শুক্রবার মাইনরিটি এলাকা, মুসলিমদের নামাজ পড়ে মিটিংয়ে যেতে অসুবিধে, শনিবার হয়েছে আমাদের, সেটা খুবই ভালো হয়েছে। আমরা সেইভাবে যেরকম প্রচার চলছিল সেভাবেই প্রচার চলছে।
অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আপনারা বলেন যুব সমাজের আইকন, সেখানে ভাঙড়ের যুব সমাজের কেমন উদ্দীপনা দেখতে পাচ্ছেন তার আশা নিয়ে?
না, প্রচুর প্রচুর আমরা দেখতে পাচ্ছি, প্রচুর সাড়া পাচ্ছি। যুব সমাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মিটিংয়ের যে উন্মাদনা, আমরা ইতিমধ্যে বুঝতে পারছি যে হাজারে হাজারে মানুষ পায়ে পা মিলিয়ে বেরোবে।